প্রতিটি শহর গড়ে ওঠে তার কিছু নিজস্বতায়, যার গুণে সেই শহরটি হয়ে ওঠে অনন্য। প্রাকৃতিক রূপলাবণ্যে অনন্য একটি স্থান চট্টগ্রাম, যেখানে পাহাড়, নদী ও সাগর একে অপরকে আলিঙ্গন করে একসাথে বসবাস করছে। পাহাড়ের সৌন্দর্য আর সমুদ্রের গর্জন, এটাই হচ্ছে চট্টগ্রামের অর্জন। সো আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব চট্টগ্রামের সেরা ৫টি আবাসিক এলাকা। So let's see the full video. Nasirabad চট্টগ্রামের বিলাসবহুল এলাকাগুলোর মধ্যে নাসিরাবাদ হচ্ছে অন্যতম। ১৯৫১ সালে ৪২ একর জায়গার উপর the Chittagong cooperative housing society লিমিটেডের উদ্যোগে জন্ম নেয় নাসিরাবাদ। এই আবাসিক এলাকা গড়ে উঠেছিল মনোরম পরিবেশে। পার্ক, স্কুল, মসজিদ, প্রশস্ত রাস্তাসহ সব ধরনের আবাসিক সুবিধার সাথে তৎকালীন নাসিরাবাদ প্রতিষ্ঠিত হয়। আমার স্কুল, ইন্টারন্যাশনাল হোপ স্কুল কিংবা অঙ্কুর স্কুল সবাই তাদের নিজ শিক্ষায় সুনাম খ্যাত। শিশু কিশোরদের ইতিহাস ও ঐতিহ্যের আদলে গড়ে ওঠায় নাচ, গান, আর্টের মাধ্যমে পরিপূর্ণ বেড়ে ওঠায় আছে শিশু একাডেমি। বাস্তবতা কিংবা আধুনিকতার কংক্রিটের শহরেও বিকাল কিংবা সকালে আপনার ও আপনার পরিবারের মন ও শরীর যেন সতেজ থাকে তার জন্য রয়েছে দৃষ্টিনন্দন ওয়াকওয়ে, সোসাইটি পার্ক এবং শিশু কিশোরদের জন্য রয়েছে প্লেগ্রাউন্ড। মৌলিক চাহিদার পঞ্চম স্তম্ভ পূরণ করতে রয়েছে Chittagong medical college, Epic health care এবং শেভরনের মতো আধুনিক চিকিৎসার হাসপাতাল। বিশেষ দিন বিশেষ উদযাপনে সাথে আছে অ্যারোস্টো, ক্রেপ, সেগাফ্রেটো, টেরাকোটার মতো অসাধারণ কিছু রেস্টুরেন্ট। উৎসব কিংবা ওকেশনাল কেনাকাটায় পাশে আছে ফেবলস কিংবা রিমন। এবং শপিং ও পরিপূর্ণ চয়েস আপনাকে আরও দিবে মিমি সুপার মার্কেট, আফমি প্লাজা, আড়ং সহ আরও অনেক কিছু। বাসার প্রতিদিনের বাজার সদাই করতে পারবেন আগোরা কিংবা মিনা বাজার থেকে সহজে। সোসাইটির প্রশস্ত রাস্তা, আধুনিক নাগরিক সুযোগ সুবিধা এবং প্রজন্মের পর প্রজন্ম বেড়ে ওঠায় সোসাইটি পরিপূর্ণ একটি এলাকা নাসিরাবাদ। আপনার যদি পাখির ডাকে ঘুম ভাঙে, এরকম নির্মল আর সবুজ প্রকৃতির সান্নিধ্যে যদি বসবাসের সুযোগ হয়, যেখানকার বারান্দা দিয়ে তাকালে দেখা যাবে ওয়ার সেমেট্রির মতো প্লেস। শহরের আমিরবাগ এলাকা তেমনই একটি জায়গা। এখানে উপভোগ করতে পারবেন ঠিক তেমনই একটা পরিবেশ, যেখানে লাক্সারিয়াস লিভিং এবং মডার্ন লাইফস্টাইল পসিবল একই সাথে। চট্টগ্রামের অন্যান্য আবাসিক এলাকার চেয়ে আলাদা ধরনের এটি বেশ খানিকটা কোলাহলমুক্ত। এখানে আপনার ডেলি নিডের জিনিসপত্র কিনতে ইজিলি সুপার শপ স্বপ্নতে যেতে পারবেন। আমিরবাগ এরিয়াতে আছে মসজিদ। এখান থেকে চিটাগং শহরের প্রাণকেন্দ্র জিইসির মোড় একদম কাছে। কাছেই রয়েছে চট্টগ্রাম চারুকলা ইনস্টিটিউট। হেলদি এবং ফিট থাকতে বাসার কাছে পাবেন কমন জিম।
এখানে রয়েছে টেক আউট, বার্গুস টাউনের মতো রেস্টুরেন্ট। মেহেদিবাগ মেডিকেল এরিয়া থেকে শুরু করে চট্টগ্রামের সেরা সব হাসপাতালগুলো আমিরবাগের কাছেই অবস্থিত। আমিরবাগে এন্ট্রি ও এক্সিটের জন্য রয়েছে দুটি গেট। এখানে প্রায় প্রতিটা রোডেই রয়েছে গার্ড, তাই বসবাসের জন্য বেশ সেফ একটি জায়গা হচ্ছে আমিরবাগ। আধুনিক জীবনযাপনের জন্য দারুণ উপযুক্ত একটি জায়গা হলো চট্টগ্রামের পাঁচলাইশ। পাঁচলাইশ আবাসিক এলাকা সবারই পছন্দের একটি জায়গা, তবে ডাক্তারদের পছন্দের তালিকায় এটি রয়েছে শীর্ষে। তার অবশ্য কারণও রয়েছে, কারণ পাঁচলাইশের আশেপাশেই আছে ল্যাবএইড, সিএসসিআর মতো সুনামধন্য হাসপাতাল, কাছেই আছে চট্টগ্রাম মেডিকেল কলেজ। পাঁচলাইশে দেখতে পাবেন শেভরন, পপুলার ডায়াগনস্টিক এবং পাঁচলাইশ শিশু ও জেনারেল হাসপাতাল। এখানকার রাস্তাগুলো বেশ প্রশস্ত। এমন প্রশস্ত রাস্তায় সবুজের ছোঁয়া পেতে পেতে হাঁটার কাজটা সেরে নিতে পারবেন আগ্রহের সাথে। পাঁচলাইশ এরিয়ায় আপনার সন্তানদের শিক্ষার জন্য রয়েছে Al Hidaya school, global play school, Presidency school এবং চট্টগ্রাম গ্রামার স্কুলের মতো সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এখানকার মানুষের নিরাপত্তার জন্য রয়েছে পাঁচলাইশ মডেল থানা। এখানকার রেস্টুরেন্টগুলোর কথা বলতে গেলে ইম্পালায়ের মতো পুরাতন চাইনিজ কুইজিন এবং দি অ্যারোস্টোর মতো রেস্টুরেন্ট পাবেন হাতের কাছে। আর মানসম্মত পোশাকের জন্য পাঁচলাইশের হাতের কাছে পাবেন দর্জিবাড়ি, রাজস্থান ও রেমন্ডের মতো নামকরা ক্লথিং ব্র্যান্ড। এছাড়া পাঁচলাইশ আবাসিক এলাকার ভিতরে আছে জাতিসংঘ পার্ক, আছে পাসপোর্ট অফিসের মতো গুরুত্বপূর্ণ সব প্রতিষ্ঠান। আধুনিক সকল সুযোগ সুবিধা নিয়ে আপনাকে স্বাগত জানাতে পাঁচলাইশ আবাসিক এলাকা সর্বদা প্রস্তুত। Agrabad. Agrabad is a key business center in Bangladesh, along with Motijheel, Gulshan, Banani and Karwan Bazar. Hotel Agrabad is one of the oldest hotel in the city, and Sheikh Mujib Road hosts many businesses including the Art Deco office of MM Ispahani Limited and the Jamuna Oil Company. Chittagong শহরের অধিকাংশ সরকারি, বেসরকারি ও ব্যক্তি মালিকানায় পরিচালিত বাণিজ্যিক, অবাণিজ্যিক প্রতিষ্ঠানের প্রধান শাখা কার্যালয়সমূহ এখানে অবস্থিত। এছাড়া দেশি বিদেশি ব্যাংক, বীমা কোম্পানি সহ Chittagong Stock Exchange, Chittagong Chamber of Commerce and Industry এখানে অবস্থিত। বাংলাদেশের অনেক বড় বড় কোম্পানি, সেই সাথে বহুজাতিক ফার্মের আগ্রাবাদে তাদের সদর দপ্তর রয়েছে। এছাড়া রয়েছে এখানে AB Bank, Eastern Bank, Dutch Bangla, Mutual, South East, One Bank এবং আরও রয়েছে অনেকগুলো ব্যাংকের শাখা। এক কথায় বলতে গেলে বন্দরনগরী চট্টগ্রামের মুখ্য ভূমিকা পালন করতেছে এই আগ্রাবাদ। এছাড়া এখানে আরও রয়েছে বাংলাদেশ কৃষি উন্নয়ন ভবন, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প সংস্থা এবং বাংলাদেশ বেতার। এছাড়া এই ডেভেলপ কমার্শিয়াল এরিয়ায় পরিবার প্রিয়জনের সাথে কাটানোর জন্য রয়েছে জাম্বুরি পার্ক।
এই পার্কটি গড়ে তোলা হয়েছে SM Murshed সড়কে। দৃষ্টিনন্দন লেক এবং বর্ণিল জলের ফোয়ারা নির্মাণের ফলে সন্ধ্যায় আলো আঁধারের মেলবনে এক চমৎকার দৃশ্যের অবতারণা হয় এই পার্কটিতে। খুলশী নয়নাভিরাম নীল আকাশ আর ঘন সবুজের মাঝে পাহাড়ের উঁচু নিচু রাস্তায় নির্মল দূষণমুক্ত আভিজাত আধুনিক জীবনের পরিকল্পিত আবাসস্থল মানে চট্টগ্রামের খুলশী। যান্ত্রিক কোলাহল থেকে দূরে আধুনিক সুযোগ সুবিধায় সবুজের মাঝে বেঁচে থাকা এই খুলশী। ব্যস্ত চট্টগ্রামের প্রাণকেন্দ্র জিইসির মধ্যে থেকে মাত্র 1 কিলোমিটার দূরে অবস্থিত এই খুলশী। ঝুমঝুম বৃষ্টি অথবা রোদেলা আবহাওয়া সব মুহূর্ত দারুণ হতে পারে যদি আপনি থাকেন প্রকৃতির সংস্পর্শে। চারপাশে পাহাড় আর গাছগাছালিতে ঘেরা এলাকায় কে না থাকতে চায়? সবুজের সমারোহে পাহাড়ের কোলে অবস্থিত খুলশী। এখানে রয়েছে চমৎকার ওয়াকিং জোন, যেখানে আপনি সকালে কিংবা বিকেলে হাঁটার সময় উপভোগ করতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্য। খুলশীতে আপনি পরিবার প্রিয়জনের জন্য আন্তরিক চিকিৎসা হিসেবে পেয়ে যাবেন হাতের কাছে ইম্পেরিয়াল হসপিটাল, চিটাগংয়ের diabetic hospital and eye hospital. এখানে আছে চট্টগ্রামের বেশ কিছু সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এদের মধ্যে অন্যতম হচ্ছে women college, Ferdinand school and college, Ispahani public school and college এবং ইউএসটিসির মতো সমৃদ্ধ মেডিকেল কলেজ। বাজার করার জন্য পাশেই আছে the bus cantt Khulshi town centre shopping mall. অবসর সময়টুকু সুন্দরভাবে কাটাতে চাইলে সেই ব্যবস্থাও আছে খুলশির আশেপাশে। চিটাগংয়ের বিখ্যাত ফজলিক অবস্থিত খুলশিতে। ভোজন বিলাস, তাবা কিংবা ওয়েল ফুডের মতো রেস্টুরেন্ট প্রয়োজনীয় বেশিরভাগ ব্যাংক শাখায় হাতের কাছে পেয়ে যাবেন।